সম্মানিত বাংলাদেশের আপামর জনসাধারণকে জানাচ্ছি যে কোটা নিয়ে সারা বাংলাদেশে একটা আন্দোলন চলছে। এই আন্দোলনে আমরা অবগত আছি যে কোটাকে আমরা মানতে চাচ্ছি না। আসলে কি ব্যাপারটা হলো, বাংলাদেশ 1971 সালে স্বাধীনতার থেকে আজ পর্যন্ত যে কোটার সিস্টেমটা চালু হয়ে আসছে, তা আমরা কিন্তু অবগত আছি। কিন্তু 2018 সালে যে কোটা প্রথাটা রহিত করেছেন, তা সাধুবাদ জানাচ্ছি। ইদানিং আবার এটাকে আবার কোটা 56% কোটা আবার চালু করেছে। কিন্তু এই কোটা যদি থাকে, তাহলে মেধারা অংশগ্রহণ করতে পারবে না। তাহলে কোটা নয়, মেধা চাই। মেধা, মেধা, মেধা। কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। আমরা কিন্তু মুক্তিযোদ্ধাকে অবহেলা করছি না, তাদেরকে স্যালুট জানাই। তারা এবং তাদের ছেলেরা সুযোগ সুবিধা পাক, আমরা এটা চাই। কিন্তু এই কোটাটা যদি তাদের নাতিরা পায়, তাহলে আমরা এটা মানতে পারছি না। আমরা কিন্তু মুক্তিযোদ্ধা স্বাধীনতা বিরোধী নই। আমরা চাই তারা ভালো থাকুক এবং সুন্দর থাকুক। কিন্তু মেধাকে যদি আপনি এগিয়ে না নেন, তাহলে বাংলাদেশ বিনির্মাণে সুন্দর সহযোগিতা ভালো হবে না। সুতরাং আমরা চাই নতুন প্রজন্ম যারা আন্দোলন করছে, তা ঠিক কালোকে কালো, সাদাকে সাদা বলতে হবে। আপনি চিন্তা করেন, কোটা কিন্তু আপনি কাউকে চিরস্থায়ী বন্দোবস্ত করে দেন নাই যে এই কোটা সব সময় চলবে। সুতরাং এই কোটা বন্ধ হতে হবে টপ টু বাটম পর্যন্ত। হ্যাঁ, অনগ্রসর যদি জাতি থাকে, তাহলে আমরা যেমন নিগোষ্ঠী এবং নিগোষ্ঠীকে আমরা কোটা দিতে পারি এবং সংখ্যালঘুদেরও কোটা দিতে পারি, কিন্তু মুক্তিযোদ্ধার যারা অবদান করছেন তাদের ছেলেরা পাইব এবং নাতিরা পাবে। কৃষকের ছেলে তো কৃষক হতে পারে না, ডাক্তার ছেলেও আবার ডাক্তার হতে পারে না, সে শিক্ষক হতে পারে বা নিম্ন পর্যায়ে যেতে পারে। আবার কৃষকের ছেলে ভালো পজিশনে যেতে পারে। এজন্য আপনি এই কোটাটা মুক্তিযোদ্ধার সন্তানও পাবে, তার নাতিরাও পাবে, এটা আমরা মানতে পারছি না। মেধা, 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 এই মেধাকে সামনে কিভাবে আরও বাংলাদেশ বিনির্মাণে সুন্দর, সুশৃঙ্খল, উজ্জ্বল এবং গর্বময় একটা বাংলাদেশ আমরা গড়তে পারি। তাই প্রজন্ম এবং প্রতিটা শিক্ষার্থীর এই আন্দোলনকে আমরা মনে করি গুড এবং welcome, well done. তারা যেন মাঠে থাকে এবং সুন্দর সুশৃঙ্খলভাবে আন্দোলন করে এই কোটা প্রথাকে বাতিল করে ভালো একটা ফসল নিয়ে আসে। শুধু আন্দোলনটা তাদের নয়, যারা যে প্রজন্ম আসতেছে তাদেরই কিন্তু এই আন্দোলন তার একটা ফসল আমরা পাবো মনে করি আমরা। বাংলাদেশ সংবিধানে সাম্যর কথা বলা হয়েছে, যে এখানে সাম্যর কথা বলতে গিয়ে বলা হচ্ছে যে সংবিধানে নিয়োগের লাভের ক্ষেত্রে সুযোগ সমতা থাকতে হবে এবং ধর্ম, বর্ণ, গোষ্ঠী, জন্মস্থানের কারণে কেউ প্রজাতন্ত্রের কাজে নিয়োগের অযোগ্য হবে না। সরকারের অথরিটি দেওয়া আছে, সাম্য থাকতে হবে, তাহলে সমান অধিকার। তাহলে এনে 56% কোটা কেন থাকবে? নারীর 10% কোটা আছে, নারীরা বলছে এই কোটা আমাদের দরকার নাই, আমরা মেধা দিয়ে আসব। সুতরাং এই কোটা আমাদের প্রজন্মকে যেন একটা মেধা শূন্যতার দিকে নিয়ে যাচ্ছে। মুক্তিযোদ্ধা কোটা একটা সময় ছিল, যেমন মুক্তিযোদ্ধারা অনেক সময় অনগ্রসর জাতি ছিল, তারা হয়তোবা কেউ কেউ উন্নত ছিল না, তাদের 10-30% কোটা আসলে হয়তো তারা একটা ভালো পজিশনে চলে যাবে। কিন্তু এখন আজকের এই দিনে বাংলাদেশ ডিজিটাল এই দিনে উন্নত শিখরে দাঁড়িয়ে আমরা যখন বলছি কোটা, কিন্তু মুক্তিযোদ্ধারা এখন ভালো অবস্থানে আছে ইনশাল্লাহ, এবং তারাও অনেক আছে, তারা কোটা চান না। তাদের সন্তানেরা 30% কোটা নিয়েছেন, কিন্তু এখন তাদের নাতিরা কেনই 30% নেবে? তাহলে চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা করা হচ্ছে দেখা যাচ্ছে। আপনি 10% নারীরে দিছেন, নারীরাও চাচ্ছে না, মেধা চাচ্ছেন। তাহলে আমরা কেন 56% কোটাকে আমরা হা বলবো এবং এটা চললে হয়তো মেধারা ভালো করবে না? তাহলে একটা ফেসবুকে স্ট্যাটাসে ছিল 100% মার্ক পেয়েও সে 80% মার্ক পেয়েও সে ভালো করতে পারে নাই, কোটা তাকে নিয়ে গেল। তাহলে চিন্তা করেন, সে মেধা ভালো করেও সে ভালো নাম্বার পেয়েও আসতে পারে নাই। সুতরাং আমরা এই কোটাকে না বলবো, না বলবো, না বলবো। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। তাই বাংলাদেশের বিনির্মাণে আগামী প্রজন্ম অবশ্যই এই কোটাকে না বলবে, মেধাকে হা বলবে। এই প্রত্যয় নিয়ে আমি আশা করি পরবর্তী প্রজন্ম এই কোটাকে বাতিল করার জন্য তারা যথাযথ চেষ্টা করবে। এবং আমার অনুরোধ থাকবে, যারা সরকার এবং বিভিন্ন মহলে আছেন তাদের কাছে আকুল আবেদন, মেধাকে আপনারা ধ্বংস করবেন না, মেধাকে আপনারা এগিয়ে নেন। বাংলাদেশের পরবর্তী প্রজন্ম যেন মেধাকে শক্ত করে ধরে আমরা সামনের দিকে এগিয়ে নিতে পারি, এই আশা ব্যক্ত করে আমরা আবারও বলছি, মেধা মেধা, কোটা নয়, কোটা নিপাত যাক। ধন্যবাদ।